ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি ফ্রিজের কুলিং চেম্বার বাধাই করার সম্পূর্ণ ভিডিও। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখন চেম্বার বাধাই করার জন্য আমরা 14 কপার টিউব নিয়ে এসে আনবক্সিং করছি। তো 14 কপার টিউবেই এটির চেম্বারটা বাধাই করা হবে। সাথে আমরা যাবতীয় যা কিছু আছে সব কিছুই নিয়েছি, non return strainer, filter, steel measuring tape এবং ক্যাপিলারি কাটার জন্য একটি ইন্ডিকেটরও নেওয়া হয়েছে। তো আসলে সময়ের জন্য আপনাদের সামনে সম্পূর্ণ ভিডিও নিয়ে আসতে পারি নাই, তাই শর্ট শর্ট করে আপলোড দেওয়া হচ্ছে। তো এখন আমাদের ফ্রিজের ভিতরে যে ক্যাবিনেট আছে, ডিপের ক্যাবিনেটের সাইজ অনুযায়ী আমরা 14 টিউব মাপ দিয়ে তারপর বেন্ডিং করে নিচ্ছি। যদি আমাদের মাপ অ্যাকুরেট না হয়, সেক্ষেত্রে আমাদের যে কুলিং কয়েলটি আছে সেটি আমাদের ফ্রিজের ভিতরে বসবে না। তো আমাদের মাপটা ভালো করে নিতে হবে। একটু ছোট হলে সমস্যা নাই, কিন্তু যদি বড় হয় সেক্ষেত্রে এটি সেটিং হবে না, তো আবার পুনরায় খুলতে হবে। তো এখন আমাদের মোটামুটি চেম্বারটি তৈরি করা হয়ে গেছে। তো এখন আমরা ডিপের মাপ অনুযায়ী এটি বেন্ডিং করে নিব, যাতে আমাদের স্থাপনে কোনো ঝামেলা না হয়। তো মোটামুটি আমাদের ডিপের সাইজ অনুযায়ী বেন্ডিং করা কমপ্লিট। এখন আমরা এটি ফ্রিজের ভিতরে স্থাপন করব। তো সাথেই থাকুন। এখন আমাদের ডিপের ভিতরে প্রায় স্থাপন করা কমপ্লিট। তো দেখুন, এখন আমরা নর্মাল স্থাপন করে ফেলেছি, করে আমরা ভ্যাকুয়াম করে গ্যাস দিয়ে তারপরে কুলিং টেস্টটা করছি। তো আমাদের যে ডিপের কুলিং কয়েল আছে সেটা একবারে আমরা মাপটা অ্যাকুরেট ভাবে নিয়েছি, যার জন্য খুবই সুন্দরভাবে সেটিং করা হয়েছে। এখন আমাদের কুলিং টেস্ট কমপ্লিট। এখন আমরা শীট লাগিয়ে ফ্রিজের ভিতর পানি রেখে তারপরে এটির কুলিং চেক এবং অটো চেক করে তারপরে এটি ডেলিভারি দিব। ধন্যবাদ সবাইকে।
যেন পাইপগুলো আঘাতপ্রাপ্ত না হয়। ধন্যবাদ সবাইকে। এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।